নমস্কার, আমি রূপসী হালদার।
আজকে পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব বাহাত্তর। বন্যা ভ্রু গুটিয়ে শক্ত কণ্ঠে বলল, আপনার কোনো দোষ নেই, আপনি তো অপপবিত্র, সব দোষ আমার। আমি কেন অত ভাবি? তুমি দায়িত্বশীল, বিনম্র একটা মেয়ে, তুমি ভাববে না তো কে ভাববে বলো? তাছাড়া তুমি সেদিন বনুকে কথাগুলো না বললে বনু আর ভাইয়ার অসাধারণ মোমেন্টগুলো মিস হয়ে যেত, আর সবাইকে বিয়েতে রাজি করানোর জন্য ভাইয়াকে যে কোনো পর্যায়ে যেতে হতো। এখন আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক, আমি সামলে নিয়েছি। যা ঝড় গিয়েছে সব আমার উপর দিয়ে গিয়েছে। ভাইয়ার খুব বেশি ফাইট করতে হয়নি। আর বনুর কথা কি বলবো, ও তো গত তিন দিন সারাক্ষণ শুধু বন্যার বন্যাই করে যাচ্ছিল। আজ সকালে আমাকে রীতিমতো থ্রেট দিয়েছে, বিকেলের মতো তোমাকে যেভাবে হোক বাসায় নিয়ে যেতে হবে। বনুর ভাইকে পাওয়ার খুশির থেকেও বেশি কষ্ট লাগছিল তোমাকে ওর মনের কথাগুলো বলতে না পারাতে। বাসায় তো যেভাবে কথা বলতে পারতাম না, কিন্তু বনুকে নিয়ে বের হলেই তোমার সাথে দেখা করতে পাগল হয়ে যেত। কিন্তু কি করতাম বলো, বড় আব্বু একদম সময় বেঁধে যে কোনো কাজে পাঠাতেন। তুমি তো জানোই উনি এক কথার মানুষ, কাজে এদিক থেকে সেদিক হলে খবর আছে। বাই এনি চান্স আমার কারণে ভাইয়ার বিয়ে আটকে গেলে আমি সারা জীবনেও নিজেকে মাফ করতে পারতাম না, ভাইয়ার সামনে দাঁড়ানোর যোগ্যতা হারিয়ে ফেলতাম। আমার মুখে সামান্য একটা কথা, ভাইয়া যে মস্ত বড় ভুল সিদ্ধান্ত নিয়েছিল, আমি চাইনি সেই সিদ্ধান্তের জন্য বর্তমানে ওদের ওপর কোনো প্রভাব পড়ুক। তাই ভাইয়াকে সারপ্রাইজ দিতে নিজেদেরই বলি বলির কুমড়ো বানিয়ে নিয়েছি। সেই সাথে ভাইয়ার সারপ্রাইজের কিছুটা প্রভাব তোমার উপরও পড়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন কি কানে ধরতে হবে? বন্যা থতমত খেয়ে গেল। না, কানে ধরতে হবে না, আপনি একটু অপেক্ষা করুন, আমি রেডি হয়ে আসছি। আচ্ছা। তানভীর নিচে চলে এসেছে। বন্যার বোন চা নাস্তা নিয়ে মেঘের বিয়ের বিষয়ে কথা বলছে। কিছুক্ষণের মধ্যে বন্যা নিচে এসে স্বাভাবিক কণ্ঠে বলল, আব্বু আম্মু আসেনি এখনো? না, আমি আব্বুকে আগে বলে রেখেছি, তুই যা, সমস্যা নেই। তারপরে ধীর কণ্ঠে বলল, আমি ভাবছিলাম হৃদকেও নিয়ে যাব। হৃদ যাবে না, বিয়েতে ওর ইন্টারেস্ট কম, ও শুধু ঘুরতে পছন্দ করে। এখন যদি বলা হয় চল সিলেট যাই, দুই মিনিটও লাগবে না, সে ব্যাগ নিয়ে হাজির। আর যদি মুখ ফসকেও বলে ফেলি বিয়েতে যেতে হবে, তাহলে ওর তাল বাহানা শুরু হয়ে যাবে। ওর আশা করে লাভ নেই, তার থেকে বরং বন্যাকে নিয়ে যাও। আচ্ছা আপু, কাল পরশু দুদিনেই দাওয়াত রইল, অবশ্যই আসবেন প্লিজ। আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। বন্যা তুইও সাবধানে থাকিস। আচ্ছা। তানভীর বন্যাকে নিয়ে বেরিয়ে মোখলেস মিয়ার দোকান পর্যন্ত আসতেই মোখলেস মিয়াকে নজরে পড়ল। উনি ওদের দেখে বসা থেকে দাঁড়িয়ে পড়েছেন। তানভীর একটু সামনে গিয়ে বাইক থামিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, আমি আসছি এক্ষুনি। তানভীর মোখলেস মিয়ার সামনে এসে ভ্রু নাচালেন। সেখানে মোখলেস মিয়া ভারী কণ্ঠে বলল, কি হইতেছে? তানভীর তপ্ত স্বরে বলল, আপনার বউরে আমার বাড়ির লইয়া যাইতেছি। ক্যারে, আর কত বাপের বাড়ির থাকবো, শ্বশুর বাড়ির হাওয়া লাগাও তো দরকার আছে নাকি?
আমার বউরে কিছু করলে কয়ে দিলাম, তোমারে ছাইরা দিতাম না। হ্যাঁ হ্যাঁ আইসে, নিজের দুইটারে সামলাও, আমারটা আমি বুঝে নেব। তোমাকে শুধু জানাতে আসছিলাম, এখন আসি। বন্যাকে নিয়ে বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। আবিরদের পুরো বাড়ি লাল, গোল্ডেন, বেগুনি, সবুজ, নীল রঙের আলোকসজ্জায় ঝলমল করছে। বাসার সামনে বিশাল আকৃতির গেটে বড় করে আবির মেঘের নাম লেখা রয়েছে। বন্যা মুগ্ধ নয়ন নিয়ে তাকিয়ে রয়েছে। মেঘের দুই বছরের অনাবিলুপ্ত ভালোবাসার পূর্ণতা পেতে যাচ্ছে। গেট পার হতেই মোজাম্মেল খান আর আলী আহমেদ খানের সাথে দেখা। বন্যা সালাম দিতেই ওনারা একসঙ্গে সালামে উত্তর দিলেন। বন্যা ব্যাগের দিকে এক নজর তাকিয়ে মোজাম্মেল খান ঠান্ডা কণ্ঠে হুঙ্কার দিলেন, তানবীর, ব্যাগটা কি তুমি নিতে পারো না? তানবীর মাথা নিচু করে হাত বাড়িয়ে ব্যাগটা নিতে নিতে বিড়বিড় করলো, আমি আগেই নিতে চেয়েছিলাম, দেয়নি। মোজাম্মেল খান শুনলো কিনা কে জানে। বন্যা ওনাদের সাথে অল্প স্বল্প কথা বলে ভেতরে চলে গেছে। ড্রয়িং রুম ভর্তি আত্মীয় স্বজন। মেঘের মামা বাড়ির মানুষজনের ততক্ষণে চলে এসেছে। মিমের মামা বাড়ি, খালার বাড়িও থেকেও অনেকে এসেছে। তাছাড়া এলাকার মানুষ তো আছেই। এত এত মেহমান দেখে বন্যা মাথা নিচু করে দ্রুত মেঘের রুমে চলে এসেছে। মেঘ লেহেঙ্গা পরে পুরোপুরি রেডি হয়ে বিছানায় বসে বন্যাকে একের পর এক মেসেজ দিচ্ছে, বারবার কল দিচ্ছে। আকস্মাৎ বন্যা কোমল কণ্ঠে ডাকলো, ননদিনী। মেঘ চোখ তুলে তাকিয়ে বন্যাকে দেখে ছুটে গিয়ে বন্যাকে জড়িয়ে ধরে আবেগজড়িত কণ্ঠে বলতে শুরু করলো, আমার খুব কান্না পাচ্ছিল, তোকে বারবার কল দিচ্ছি, মেসেজ করছিলাম, তুই রেসপন্স করছিলি না। আমি ভাবছিলাম তুমি বোধহয় আসবেই না। এই আনন্দের দিনে তুই আমার পাশে না থাকলে আমার সব আনন্দে মাটি হয়ে যেত। তুই বিশ্বাস করবি না, বড় আব্বু আমার ফোন নেওয়ার পর থেকে তোর সাথে একটু কথা বলার জন্য আমি কি পরিমাণে ছটফট করেছি। অন্য কারো ফোন দিয়ে কল দেওয়ার মতো অবস্থা ছিল না। বড় আব্বু এই তিন দিন অফিসেও যায়নি, সারাক্ষণ বাড়িতে ছিলেন। ফেসিয়াল করাতে পাঠাতো, শপিংয়ে পাঠাতো থেকে শুরু করে আমার খাওয়া দাওয়ার রেস্ট সবতেই উনি নজরদারি করছেন। আমি সুযোগ পেলেই ভাইয়াকে তোর কথা জিজ্ঞাসা করতাম, ভাইয়া কবে নিজের মনের কথা আমাকে বলে বলবে আমি সেই আশা পর্যন্ত করিনি। সকালে ভাইয়াকে বলেছি যদি তোকে আনতে না পারে তাহলে যেন আজ বাসায় না আসে। বন্যা মোলায়েম কণ্ঠে বলল, আমি সবই বুঝতে পেরেছি, কোনো সমস্যা নেই। তুই যে বিপদে ছিলি এটা ঠিকই বুঝতে পারছিলাম, কিন্তু আমার রাগ উঠেছিল তোর ভাইয়ের ওপর। উনি মেসেজে রিপ্লাই করে না, ফোন নাম্বার ব্লক করে রেখেছিল। হুট করে আজ কল দিয়ে বলল আগামীকাল বনুর বিয়ে। এ কথা শোনা মাত্র আমার মেজাজ মাত্রা অতিরিক্ত খারাপ হয়ে গিয়েছিল। সেই যে ফোন সাইলেন্ট করেছিলাম এখন ওভাবেই আছে। সেসব ভেবে এখন আর মন খারাপ করে সাজ নষ্ট করতে হবে না বেবি। বন মেঘ বন্যাকে জড়িয়ে ধরে আদুরে কণ্ঠে জিজ্ঞাসা করলো, আমাকে কেমন লাগছে বেবি?
আমি আর উত্তর দেব না, আজ থেকে সব কমপ্লিমেন্ট দেওয়ার সব আমার ভাসুরে দেবে। ওনার নির্লজ্জ মার্কা কমপ্লিমেন্ট শোনার কোনো মাত্র ইচ্ছে নেই আমার। উনি এখন আর আগের মতো নেই। তানভীর গলা খাকারি দিয়ে আস্তে করে বলল, এই যে ব্যাগটা, মামা মামিদের সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। মেঘ আলাদা কণ্ঠে বলল, ধন্যবাদ ভাইয়া, লাভ you. থাক, এখন আর ভালোবাসা দেখাতে হবে না, দিয়েছিলি তো বাসা থেকে বের করে। তোর বান্ধবীর রাগ না কমলে আমি এখন মোকলেস দাদার দোকানে সিঙ্গারা বেচতাম। মেঘ ফিক করে হেসে উঠল। তানভীর বর্ণার দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, শাড়ি পরে তাড়াতাড়ি রেডি হও। যেতে যেতে আবার থামলো, ঘাড় ঘুরিয়ে হাসি মুখে বলল, লাভ you two. মেঘ চাপা স্বরে বলল, কাকে বলছো? বর্ণা মেঘের দিকে তাকিয়ে রাগে কটমট করছে। তানভীর ভারী কণ্ঠে জানতে চাইল, কিছু বলছিস? না। বর্ণা শাড়ি পরে মেঘের রুমেই সাজুগুজু করছে। ধীরে ধীরে মেঘের মামিরাও মেঘকে দেখতে এসেছে। জান্নাত আর আইরিন মিলে মিমকে জোর করে শাড়ি পরাচ্ছে। সব মিলিয়ে মোটামুটি আট থেকে দশজন মেঘের রুমে উপস্থিত। লেহেঙ্গা পরার কারণে মেঘ ঠিকমতো নড়াচড়া করতে পারছে না, তাই চুপচাপ বিছানায় বসে বসে সবার সাজগোজ দেখছে। আবির মেঘকে দেখতে মেঘের রুমের দরজায় এসে থমকে দাঁড়ালো। রুম ভর্তি এত মানুষ দেখে সঙ্গে সঙ্গে কপাল কোঁচকালো, ঘাড় কাত করে মেঘকে দেখার চেষ্টা করলো। লেহেঙ্গা পরে রাজরানী সেজে বিছানায় ঠিক মাঝ বরাবর বসে আছে মেঘ। মেঘকে দেখে আবির হৃদয়স্পন্দন জোরালো হলো। কেউ দেখার আগে আবির দরজা থেকে সরে কিছুটা দূরে গিয়ে উচ্চস্বরে ডাকলো, মেঘ। মেঘ বিছানা থেকে নামতে নামতে উত্তর দিল, জি। আবির পুনরায় ডাকলো, মেঘ। মেঘ দুই হাতে লেহেঙ্গার কিছুটা উঠিয়ে দরজা পর্যন্ত ছুটে গেল। দরজার সামনে আবিরকে না পেয়ে ভ্রুকুচকে আবির কোথায় আছে দেখার জন্য ব্যালকনির দিকে ছুটল। আচমকা মেঘের স্নিগ্ধ গালে ঠোঁট ছোঁয়ালো আবির। মেঘ পূর্ণ ব্যতীত আখিতে তাকানোর পূর্বে আবির দ্রুত স্থান ত্যাগ করলো। মেঘ গালে হাত দিয়ে থম মেরে দাঁড়িয়ে আছে। বুকের ভেতর হৃদস্পন্দনটা ঢিপঢিপ করছে। আবিরের অযাচিত কর্মকাণ্ডগুলো মেঘকে নাজেহাল করে দিচ্ছে। মেঘ পুনরায় রুমে চলে গেছে। আবির সিঁড়ি দিয়ে নামতে নামতে ব্যস্ত কণ্ঠে বলল, প্রোগ্রাম কখন শুরু হবে? আলী আহমেদ খান ছেলের দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল, একটু ধৈর্য রাখো। চোদ্দ মিনিট তেইশ সেকেন্ড যাবৎ ধৈর্য ধরে বসে আছি, আর কত? আপনাদের বেশি দেরি হলে আমি কি মেঘকে নিয়ে প্রোগ্রাম শুরু করে দেব? আলী আহমেদ খান গুরুগম্ভীর কণ্ঠে বলল, দশ মিনিটের মধ্যে প্রোগ্রাম শুরু হবে, যাও এখন। আবির বিড়বিড় করতে করতে যাচ্ছে। পাঁচ মিনিট হলে ভালো হতো। আলী আহমেদ খান আবিরের দিকে তাকিয়ে কয়েক সেকেন্ড থেকে তপ্ত স্বরে মোজাম্মেল খানকে ডাকলেন। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে প্রোগ্রাম শুরু হয়েছে। সম্পূর্ণ ছাদ জোড়া লাইটিং, বিশালাকৃতি স্টেজ করা হয়েছে। ক্যামেরাম্যানরা আবির মেঘের ছবি তোলায় ব্যস্ত। আইরিন, মিম নাচের প্রিপারেশন নিচ্ছে। তানভীর, সাকিব সবাই ঠিকঠাক মতো বসাচ্ছে, গানের লিস্ট ঠিক করছে। নিচে মেইন গেটের বাইরে বিরিয়ানি রান্না হচ্ছে। মোজাম্মেল খান নিচ থেকে তানভীরের কল দিচ্ছেন। তানভীর কল রিসিভ করেই আসছি বলে দ্রুত নেমে গেছে। আচমকা বর্ণা থেকে সিঁড়ি থেকে নামতে দেখে থামার চেষ্টা করলো। বর্ণার পরনে ওয়াটার ওয়ার্ল্ড রঙের শাড়ি, প্রথমবারের মতো চুল ছেড়ে গর্জিয়াস লুকে সেজেছে। অনরম্য মেয়েটার এই চোখ ধাঁধানো সারসম্ভ সাজে বিমোহিত তানভীর। বন্যার দিকে তাকিয়ে থেকে উদাসভাবে সিঁড়ির পাশ ঘেঁষে পা রাখতে নিয়ন্ত্রণ হারিয়ে হুমড়ি খেয়ে পড়তে নিল। আপতিত ঘটনায় তানভীরকে থামাতে উপায় না পেয়ে বন্যা দুই হাতে তানভীরের বুক বরাবর হাত রেখে আটকানোর চেষ্টা করল। তানভীর নিজের ওপর বল প্রয়োগ করে থামতে পারলেও বন্যার হাতের কবজিতে চাপ খেয়েছে। তানভীরের ভেজা গাত্র, সেই সাথে তেমাত্রিক উন্মত্ত হৃদয়স্পন্দন উপলব্ধি করতেই বন্যা উদ্বেগপূর্ব কণ্ঠে জানতে চাইল, আপনি ঠিক আছেন? তানভীর সহসা এক সিঁড়ি পেছাতেই বুকের ওপর থাকা বন্যার হাতগুলো অচরিত সরে গেল। বন্যা আস্তে করে নিজের হাত ছেড়ে পুনরায় জিজ্ঞেস করলো, আপনি ব্যথা পাননি তো? তানভীর মুচকি হেসে উত্তর না দিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। বন্যা কর্কশ কণ্ঠে ডাকলো, এই যে ফেলেন। তানভীর আর চোখে তাকিয়ে মুচকি হেসে সংকীর্ণ গতিতে বলল, ব্যথা তো পেয়েছি, কিন্তু এই যে ব্যথা। বন্যার ভ্রু কুচকানো দেখে তানভীর থতমত খেয়ে কণ্ঠে বলল, সরি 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 বলতে ধরে ধরে চলে যাচ্ছে। তানভীর যেতেই বন্যা শব্দহীন হাসল। স্টেজে আবির মেঘ পাশাপাশি বসা। আবির মেঘের দিকে তাকিয়ে মৃদুস্বরে ডাকল, শোনো। বলুন। তোকে আজ লাবণ্যময় লাগছে, আমার কি ইচ্ছে করছে জানিস? মেঘ সূক্ষ্মনেত্রে তাকিয়ে বিড়বিড় করলো, না আমি কিছু জানতে চাই না। আবির মুচকি হেসে বলল, কিন্তু আমি তো জানাতে চাই। মেঘ আর চোখে তাকাতেই আবির ভুরু চালো। বরাবরের ন্যায় আজও আবিরের হাসিতে ঘায়েল হলো মেঘ। মুগ্ধ চোখে আবিরকে দেখছে। গত দু বছর যাবৎ যার চিন্তায় দিনরাত ভুলে থাকতো সে মানুষের সাথে তার বিয়ে হতে যাচ্ছে। হৃদয়ে অদৃষ্ট হাওয়া তা তোলপাড় চালাচ্ছে। রাকিব গলা খাকারি দিয়ে মেঘের দৃষ্টি সরালো, সাথে আবিরেরও। রাকিব অনেকক্ষণ আগে আসলো, আবিরের সামনে আসা সাহস পাচ্ছিল না এতক্ষণ। এখন সবার উপস্থিতিতে বুকে সাহস নিয়ে সামনে এসেছে। আবিরের কানে ফিসফিস করে কিছু বলে আবার সরে গেছে। এদিকে আইরিন, মিম আর আসিফের অনবদ্য নাচ দেখে সবার চোখ কপাল উঠে গেছে। তানভীর কিছুক্ষণের মধ্যেই ওপরে এসেছে। বন্যা কিছুটা পেছন দিয়ে চেয়ারে বসে বসে মেঘ আর আবিরের ছবি তুলছিল। আশেপাশে তেমন কেউ ছিল না। তানভীর আকস্মাৎ কানের কাছে ফিসফিস করে বলল, একটু সাইডে আসা যাবে? বন্যা আতকে উঠকে ঘাড় ঘোরালো। তানভীরকে দেখে অতর্কিত কণ্ঠ বলল, আপনি সাইডে আসো। কেন? আরে আসো তো। বন্যা তানভীরকে ফলো করে ছাদের এক পাশে গেল। তানভীর শান্ত গলায় বলল, শাড়ির ফাঁকে শাড়ির সাথে ফাঁকা হাত ঠিক মানাচ্ছে না। বন্যা আস্তে করে বলল, চুড়ি পরতে খুব একটা ভালো লাগে না। তানভীর মৃদু হেসে পকেট থেকে দুটো গাজরা বের করে তপ্ত স্বরে বলল, এখন আশা করি এটা বলবে না যে গাজরা পরতে ভালো লাগে না। তেমন না, তোমার যদি কোনো আপত্তি না থাকে তো এই গাজরাগুলো কি আমি তোমার হাতে পরিয়ে দিতে পারি?
আমাকে পড়াতে হবে না, মেঘ না পড়লে ওর হাতে পরিয়ে দেন, তাহলে ছবি ভালো আসবে। তোমার কি মনে হয় ভাইয়া থাকতে বনুকে আমায় পরিয়ে দিতে হবে? বনু ছাদে আসার আগেই পরপরই ভাইয়া নিজের দায়িত্বে সব পালন করে ফেলেছে। তাহলে মিম বা অন্য কাউকে দিয়ে দেন। আমার ফাঁকা হাতই ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। মানে তুমি সবার হাতের দিকে তাকিয়ে দেখছো একবার? প্রত্যেকের হাতে চুড়িও আছে, গাজরাও আছে, আর তোমার হাতে কিচ্ছু নেই। আমি এতগুলো গাজরা এনেছি, এ নিয়ে রাখতে পারিনি যে তার মতো নিয়ে গেছে। অনেক কষ্টে তোমার জন্য দুটো রেখেছি, এখন কথা না বলে হাত দাও। বন্যা ধীর কণ্ঠে বলল, আমাকে দিন, আমি পরে নেব। আমি পরিয়ে দিলে কোনো সমস্যা হবে নাকি এখন আমার উপরে রেগে আছো? তেমন না। তাহলে কেমন? তানভীর গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে। বন্যা ভ্রুকুচকে সূক্ষ্মনেত্রে তাকে কিছু বল না বলেই হাত বাড়ালো। কারোর সাথে কথায় তর্কে জড়ানো থেকে আগে ভাগে কেটে পড়াই ভালো। গাছে পড়িয়ে দেওয়া মাত্রই বন্যা স্থান ত্যাগ করে পুনরায় স্টেজের কাছে এসেছে। বন্যা মেঘকে দেখে হাতে ইশারা করলো। মিরহাজ, তামিম, মিষ্টি আর সাদিয়া কিছুক্ষণ আগেই এসেছে। এসে মেঘ আর আবিরের সাথে ছবি তুলে ফেলেছে, কিন্তু বন্যা লজ্জায় যেতে চাইছিল না। বন্যার আম্মু বা মামি খালাদের নজর এড়াতে তানভীর স্টেজে উঠতেই কানে কানে ফিসফিস করে কিছু একটা বলে, যেন সবাই মনে করে গুরুত্বপূর্ণ কোনো কথা বলে রেখেছে। তানভীর নামতে নিলে আবির কিছুটা উৎসাহে ডাকলো, কিরে কোথায় যাচ্ছিস? ছবি তুলবি না? দাঁড়া। পাশ থেকে রাকিব, রাসেল আর সাকিব সিরিয়াস ভঙ্গিতে বলছে, একমাত্র বোনের বিয়ে, অথচ বোনের সাথে তানভীরের এখনও একটা ছবি নেই। তাড়াতাড়ি দাঁড়া, তোদের ছবি তুলে দিই। তানভীর হাত দিয়ে মুখের ঘাম মুছে নাম ঠিক করে ঠোঁটের হাসি আড়াল করে বন্যার আশেপাশে দাঁড়ালো। তিন থেকে চার ক্যামেরাম্যান ঝটপট কতগুলো ছবি তুলে ফেললো। সবার মতো মন খুলে ছবি তুলে শেষে ছেলে মেয়েদের সবাই একসঙ্গে স্টেজে উঠেছে। প্রায় পনেরো থেকে কুড়ি জন ছেলে ওয়াটার ওয়ার্ল্ড রঙের পাঞ্জাবি পরেছে, সাথে কুড়ি থেকে বাইশ জন মেয়ের পরনে ওয়াটার রং রঙের শাড়ি। যেই মিম আজ পর্যন্ত কোনোদিন শাড়ি পরেনি, সেই মিমও আজ শাড়ি পরেছে। অল্প বয়স মেয়েদের মধ্যে একমাত্র মালা ব্যতীত সবাই শাড়ি পরেছে। মালাকে জোর করে কেউ শাড়ি পরাতে পারেনি। গ্রুপ ছবি তোলার এই পর্যায়ে গুরুজনেরা চলে যেতে শুরু করেছেন। ছাদ মোটামুটি ফাঁকা হতেই কাপল ডান্স শুরু হয়েছে, যার সূচনা ছিল রাকিব আর রিয়া, আসিফ জান্নাত। গুরুজনদের সামনে ওরা এতক্ষণ ভদ্র থাকলেও এখন সব ভুলে নাচতে শুরু করেছে। টানা দুটা থেকে তিনটা গানে নাচ শেষে আবির মেঘকে টেনে নিয়ে এসেছে। সবার রিকোয়েস্টে শুরুর দিকে মেঘ আর আবির দুইটা গানে পারফর্ম করেছিল, কিন্তু আচমকা মোজাম্মেল খান আসতেই মেঘ লজ্জায় সেই যে বসেছে আর ওঠেনি। এখন ছাদে দরজা বন্ধ করে মেঘকে উঠিয়েছে, তারপর যেন লজ্জা না পায়। একদম লাস্টে আবির মেঘ, রাকিব রিয়া, আসিফ জান্নাত, তানভীর বন্যা, আসিফ মিম, আরিফ মিম, মিরহাজ মিষ্টি, তামিম সাদিয়া, রাসেল সোনালি, সাকিব আইরিন সহ বাকি যারা ছিল সবাই একসঙ্গে ওয়াও ওয়াও করে গান পারফর্ম করছে।
আইরিন ভালো ডান্স করতে পারে, শুধুমাত্র সেই কারণে সাকিব আইরিনের সঙ্গে ডান্স করতে রাজি হয়েছে। কিন্তু শুরুতেই করুণ কণ্ঠে বলে নিয়েছে, আমার গ্রামে একটা নিরীহ গার্লফ্রেন্ড আছে, ও রেগে গেলে একটু বলে দিও, আমার কোনো দোষ নেই। সাকিবের এমন কথা শুনে আইরিন আগে কটমট করে বলছে, আমার সাথে ডান্স করতে হবে না। কে বলছে আপনাকে ডান্স করতে? আপনি আপনার কাজিনদের সাথে ডান্স করেন। সাকিব সাহস্য বললে, মালা করবে ডান্স? আর মানুষ পেলে না? ওই মেয়ে এসেছে শুধু দেখতে আর নিজে জ্বলতে। আমি বারবার বলেছি নিজের কষ্ট বাড়াতে শুধু শুধু যাস না। কে শুনে কার কথা? মন ভরে দেখতে এসেছে, দেখুক। আমাকে যেন এটা বলেছি সেটা করবা, ঠিক আছে? আচ্ছা। এদিকে আরিফ আর মিমে একটু পরপর ঝগড়া লাগা দেখেই তানভীর দুটাকে শাস্তিস্বরূপ কাপল ডান্স করতে বলেছে। অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, যে যার মতো অল্প গল্প গল্প করে নিচে চলে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে মেহেন্দি দেওয়া শুরু করতে হবে। আবির আর তানভীর বিয়ের কেনাকাটা করতে মার্কেটে যাবে, তাই একটু তাড়াহুড়োই প্রোগ্রামে শেষ করতে হয়েছে। বর্ণা আর আইরিন গল্প করতে করতে নেমে গেছে। মিম হুট করে ওদের দেখতে না পেয়ে দৌড়ে নিচে নামতে গিয়ে ছাদের দরজায় হোঁচট খেয়ে পড়ে সঙ্গে সঙ্গে চিৎকার করে বসে পড়েছে। দুহাতে পা চেপে কান্না করছে। ছাদে সাউন্ড বক্সের গানের শব্দে মিমের অল্প বিস্তর কান্নার শব্দ কেউ শুনতে পায়নি। আরিফ দরজা পর্যন্ত এসে মিমের কান্নার শব্দ শুনে কিছুটা চিন্তিত স্বরে জানতে চাইল, কি হয়েছে? মিম কাঁদতে কাঁদতে বলল, হোঁচট খেয়েছি। আরিফ সঙ্গে সঙ্গে ফোনের ফ্ল্যাশ চালিয়ে মিমের পায়ের কাছে ধরল। বৃদ্ধাঙ্গুল থেকে অনর্গল রক্ত বের হয়ে যাচ্ছে। মিমের দু হাতে রক্ত লেগে আছে। আরিফ নিবিষ্ট কণ্ঠে বলতে শুরু করলো, শাড়ির পরে এইভাবে কেউ ছোটাছুটি করে? দেখি হাতটা ধরো। মিম কাঁদতে কাঁদতে আরিফের হাতটা শক্ত করে ধরে বসা থেকে উঠে দাঁড়ালো, কিন্তু ব্যথার চোটে পা ফেলতেই পারছে না। আরিফ মিমের এক হাত ধরে আস্তে আস্তে নামাচ্ছে। কোনো মতো নিচ পর্যন্ত নিয়ে গিয়েই মিম হাউমাউ করে কাঁদতে শুরু করে করে দিয়েছে। কি হয়েছে কি হয়েছে বলে আশপাশে সবাই জড়ো হয়ে গেছে। আরিফ দৌড়ে ফার্স্ট এড বক্স আনতে চলে গেছে। মিমের কান্নার শব্দে তানভীর ছুটে এসে রাগান্বিত কণ্ঠে বলল, এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে? মিম কাঁদতে কাঁদতে নিজের পা বাড়ালো। তানভীর রক্তাক্ত আঙ্গুল দেখে কপাল কুঁচকে গম্ভীর কণ্ঠে আরিফের দিকে তাকিয়ে চিৎকার করলো, এই আরিফ, তুমি কি ছোট মানুষ? এভাবে ব্যথা দিয়েছিস কেন? জান্নাত ফ্রিজ থেকে বরফ এনে দিল। মিম কাঁদতে কাঁদতে বলল, আরে ভাইয়া কিচ্ছু করেনি, আমি হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম। তানভীর ঘাড় ঘুরিয়ে আরিফের দিকে এক নজর তাকালো। আরিফ ফার্স্ট এইড বক্স হাতে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তানভীর হাত বাড়িয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, দে। পরপর মিমের দিকে তাকিয়ে তপ্ত স্বরে বলল, তুই কি হাঁটতে পারবি?
কথা কথা দৌড়ে দিতে হয় কিসের জন্য তোকে? কালকে বুনুর বিয়ে, আর তুই ব্যান্ডেজ বেঁধে ঘুরবি, এটা কি ভালো লাগবে? মিম কাঁদতে কাঁদতে করুণ কণ্ঠে বলল, আর এমন করবো না। ছাদে মেঘ, রিয়া, আবির, রাকিব, রাসেল, লিমন দাঁড়িয়ে গল্প করছে। মালা বরাবরের মতো দূর থেকে একটা চেয়ারে নির্বিকার ভঙ্গিতে বসে আছে। সবার হাসাহাসির মাঝে মেঘ হুট করে নিজের মাথা চেপে ধরে নিচে বসে পড়েছে। আবির সঙ্গে সঙ্গে মেঘকে ধরে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোর? এই মাথা ব্যথা করছে। মেঘের অল্প চাপে মাথা ব্যথা শুরু হয়ে যায়। সেখানে সকাল থেকে ঠিকমতো খাওয়া নেই, সারাদিনে বাইরে বাইরে ঘুরে ফটোশ্যুট করেছে, সন্ধ্যা থেকে ভারী লেহেঙ্গা পরে বসে আছে, তার উপর এতক্ষণ নাচানাচি করলো, সব মিলিয়ে মাথার প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে। আবির মেঘকে নিয়ে রুমে চলে গেছে। মেঘের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, তুই ফ্রেশ হয়ে আয়, আমি খাবার নিয়ে এসেছি। আমি নিচে গিয়ে খেয়ে নিতে পারবো, তোকে ফ্রেশ হতে বলেছি। আমি নিচে গিয়ে মিমের অবস্থা দেখে কিছুক্ষণ দাঁড়ালো। ওপরে মেঘের মাথা ব্যথা, নিচের মেঘের পা কাটা, এই অবস্থায় কাকে কি বলবে বুঝতে পারছে না। মেঘের জন্য খাবার নিয়ে আবার ওপরে এসেছে। মাত্রা অতিরিক্ত ব্যথা সহ্য করতে না পেরে মেঘ মাথায় ওড়না বেঁধে রেখেছে। আবির অল্প অল্প করে মেঘকে খাইয়ে দিচ্ছে। হঠাৎ দরজা থেকে এক অপরিচিত কণ্ঠস্বর ভিতরে কানে এসলো, আসবো? আবির তেমন গুরুত্ব দেয়নি। মেঘ তাকিয়ে মৃদু হেসে বলল, মুন্নি আপু আসুন। মেঘের খাওয়া প্রায় শেষ। আবির প্লেটে হাত নিয়ে মাথা নিচু করে বেরিয়ে গেছে। মুন্নি মেঘের দিকে তাকিয়ে উদ্ভীত কণ্ঠে বলল, মাথায় ওড়না বেঁধে রেখেছো কেন? মাথা ব্যথা? হ্যাঁ, সারাদিন ঘুরতে ঘুরতে আর পারছি না। আপু, আপনি এত দেরি করে আসলেন কেন? আপনাকে না বলেছিলাম সন্ধ্যায় আসতে। কীভাবে আসবো বলো? রান্না করে বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। এখন বলো, মেহেন্দি দেওয়ার মতো ধৈর্য আছে তোমার? মেঘ মাথায় হাত চেপে ধরে শক্ত কণ্ঠে বলল, না থাকলেও ধৈর্য রাখতে হবে, কাল তো আমার বিয়ে। মুনি মুচকি এসে মেহেন্দি দেওয়া শুরু করলো। মেঘেদের এলাকায় মুনি এখন সুপরিচিত মুখ। বউ সাজাতে যেমন এক্সপার্ট, তেমনই মেহেন্দি দিতেও এক্সপার্ট। ওনার নিজস্ব পার্লার আছে, প্রায় অনেক বছর হবে। মেঘেদের বাসায় সবার সাথে মোটামুটি ভালো সম্পর্ক। আগে একসময় ঈদে বাসায় এসে মিম মেঘকে মেহেন্দি দিয়ে যেত। এখন কয়েক বছর যাবৎ আসতে পারে না, কারণ ওনার বাবুর পাঁচ থেকে সাত বছর বয়স। তাছাড়া পার্লারের চাপেও তেমন সুযোগ পায় না। মেঘের মাথা ব্যথা শুনে কেউ আর মেঘের রুমে আসা সাহস করেনি। সবাই মিমের রুমে বসে মেহেন্দি দিচ্ছে। আবির ফ্রেশ হয়ে একটা ফুল হাতার টি শার্ট পরে মোটামুটি রেডি হয়ে ওষুধ নিয়ে মেঘের রুমে এসেছে। ততক্ষণে মেঘের এক হাতে ওষুধ, এক হাতে অর্ধেক মেহেন্দি দেওয়া হয়েছে। আবির মেঘের দিকে তাকিয়ে শীতল কণ্ঠে বলল, ওষুধ খেয়েছিস? না। আবির কপালে আলতোভাবে হাত রেখে উষ্ণ স্বরে জানতে চাইল, ব্যথা বেশি? হুম।
আবির একটা ওষুধ খুলে মেয়েকে খাইয়ে আকুল কণ্ঠে বলল, টেনশন করিস না, কিছুক্ষণের মধ্যেই কমে যাবে। মুনিয়া দু থেকে তিনবার আবিরের দিকে তাকিয়েছে। আবির গ্লাস টেবিলে রাখতে রাখতে শান্ত কণ্ঠে বলল, আমি শপিংয়ে যাচ্ছি, তোকে ছবি পাঠাবো, ফোন কাছে রাখিস। আচ্ছা। আবির যেতে নিয়ে আবারও থমকালো। মেঘের হাতের দিকে তাকিয়ে মোলায়েম কণ্ঠে বলল, আপু নামের জায়গাটা ফাঁকা রাখবেন, আমি এসে নাম লিখে দেব। মুন্নি আবিরের দিকে তাকিয়ে স্পষ্ট দৃষ্টিতে তাকিয়ে হেসে বলল, ঠিক আছে ভাই, তোমার নাম তুমি লিখে দিও। আবির রুম থেকে বেরিয়ে গেছে। মুন্নি মিটিমিটি হাসছে আর মেয়েকে মেহেন্দি দিয়ে দিচ্ছে। মেঘ কিছুক্ষণ পর্যবেক্ষণ করে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞাসা করলো, আপু আপনি হাসছেন কেন? এমনিতেই হাসি পাচ্ছে। আপনি কি আবির ভাইয়াকে নিয়ে হাসছেন? মাত্র যে এসেছিল তার নাম কি আবির? জি। মুন্নি কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে গুরুতর কণ্ঠে বলল, ওর অন্য একটা নাম আছে না? আছে, কিন্তু ওই নামে সেরকম একটা কেউ চেনে না। অন্য নামটা কি? সাজ্জাদুল খান। ইয়েস, সাজ্জাদ, মনে পড়েছে। কি হয়েছে আপু? আপনি কি ওনাকে আগে থেকে চেনেন? কিন্তু উনি তো এত বছর দেশের বাইরে ছিল, আপনি কিভাবে চিনবেন? মুন্নি মলিন হেসে জিজ্ঞাসা করলো, ও তোমাকে খুব বেশি ভালোবাসে তাই না? অনেক ভালোবাসে। তোমাদের রিলেশনের বিয়ে? জি, মোটামুটি। কত কত বছরের রিলেশন? জানি না, আমি ওনাকে দু বছর যাবৎ পছন্দ করি, কিন্তু ওনারটা জানি না। আমি যদি ভুল না করি, সাজ্জাদ মানে তোমার আবির ভাই তোমাকে কমপক্ষে পনেরো বছর ধরে পছন্দ করে। আর সেটা শুধু পছন্দ না, যাকে বলে পাগলের মতো ভালোবাসা। মেঘ নির্বিকার চোখে তাকে জিজ্ঞেস করলো, আপনি কিভাবে জানেন? একটা গল্প শুনবেন? জি। আজ থেকে প্রায় পনেরো থেকে ষোলো বছর আগের কথা। তখন আমাদের নতুন বিয়ে হয়েছে, বছরখানেক হবে হয়তো। আমি আগে থেকেই পার্লারের কাছে টুকিটাকি জানতাম, তাই আমার হাজব্যান্ড বাসাতে পার্লার খুলে দিয়েছিল। তখনও আমাকে তেমন কেউ চিনতই না। হালকা পাতলা মেকআপ, ফেসিয়াল, টুকিটাকি মেহেন্দি দিয়ে দিতাম। হঠাৎ একদিন খেয়াল করলাম একটা ছেলে আমাদের বাসার ওপর আশেপাশে দাঁড়িয়ে আমার বাসার দিকে তাকিয়ে আছে। ছেলের বয়স বারো থেকে তেরো বছরের বেশি হবে না। আমি তেমন একটা গুরুত্ব দিতাম না। টানা পাঁচ থেকে সাত দিন খেয়াল করে দেখলাম ছেলেটা প্রতিদিন প্রায় ঘন্টা দুই এক বাসার ওপর পাশে দাঁড়িয়ে থাকে। সপ্তাহখানেক এরকমভাবেই চলল। তারপর একদিন আমি আমার শাশুড়ির কাছে ছেলেটার ব্যাপারে জিজ্ঞাসা করলাম। তখন আমার শাশুড়ি বললেন, ওই ছেলেটা আমার সাথে দেখা করার জন্য প্রতিদিন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। যেহেতু আমি তখন নতুন বউ, তাই আমার শাশুড়ি কোনোভাবে ছেলেটার সাথে আমার দেখা করতে দিতেন না। আর ছেলেও এত ভদ্র যে আমার শাশুড়ি না করার পর কোনোদিন দ্বিতীয়বার কিছু বলতো না। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করতাম, জানতে চাইতাম। তারপর আমার হাজব্যান্ডকে নিয়ে একদিন ওই ছেলের কাছে যাই। ছেলেটা আমাকে দেখেই আকুল কণ্ঠে জিজ্ঞাসা করেছিল, আপু আপনি কি মেহেন্দি দিতে পারেন?
আমি তার কথা শুনে কিছুটা বিরক্ত হয়েছিলাম। একটা ছেলে এক সপ্তাহ ধরে দাঁড়িয়ে থাকার পর জিজ্ঞাসা করছে আমি মেহেন্দি দিতে পারি কিনা। তারপর আমি ঠান্ডা কণ্ঠে উত্তর দিলাম, মোটামুটি পারি। কেন? দুজনকে মেহেন্দি দিতে পারবেন? হ্যাঁ পারবো, কিন্তু মেয়ে হতে হবে আর আমার পার্লারে আসতে হবে। ছেলেটা নরম স্বরে বলেছিল, তারা আসতে পারবে না, আপনি বাসায় গিয়ে মেহেন্দি দিয়ে দিয়ে আসতে পারবেন প্লিজ? আমার আমার হাজব্যান্ড কিছুটা রেগে বলেছিল, এই ছেলে, তুমি কি ফাজলামো করতে এসেছো? আমার ওয়াইফ কোথাও যাবে না, তুমি যাও এখান থেকে। আমার হাজব্যান্ড ধমক খেয়ে ছেলেটার চোখে পানি চলে এসেছিল। আমি অবাক চোখে ছেলেটাকে দেখছিলাম। ছেলেটা তার ব্যাগ থেকে কতগুলো কুড়ি, পঞ্চাশ, একশো টাকা নোট বের করে আমার হাজব্যান্ডকে দিয়ে বারবার রিকোয়েস্ট করেছিল যেন আমি বাসায় যেতে রাজি হই। আমি কৌতূহলবশত জিজ্ঞাসা করি, কোথায় যেতে হবে? আমার বাসায়। আমার দুটো বোন আছে, ঈদে তাদের মেহেন্দি দিয়ে দিতে পারবেন প্লিজ? আমি ছেলেটার কথাতে থেকে আরও বেশি বিস্মিত হলাম। এইটুকু ছেলে তার বোনেদের কত ভালোবাসে যে পার্লার থেকে টাকা নিয়ে তার বোনেদের মেহেন্দি দিতে পড়াতে নিয়ে যাচ্ছে। আমার মন কিছুটা গলেও আমার হাজব্যান্ড ছিল শক্ত মনের মানুষ, সে এত সহজে বিশ্বাস করতে পারছিল না। তাছাড়া আমরা যেহেতু শহরে নতুন এসেছিলাম, তাই সেভাবে কাউকে বিশ্বাস করতে পারতাম না। আমার হাজব্যান্ড অনেক জোরাজুরি করার পর ছেলের মুখ থেকে সত্যি কাহিনীটা বের করতে সফল হয়। আর সে কাহিনী কোনো রূপকথার গল্প থেকে কম না। মেঘ এতক্ষণ পূর্ণ মনোযোগ দিয়ে গল্প শুনছিল। মুনিয়াপু থেমে যাওয়ার পর মেঘ কপাল কিঞ্চিত ভাঁজ করে ফেলতে জানতে চাইল, রূপকথার গল্পটা কি আপু? তিন থেকে চার বছরের এক রাজকন্যা খেলতে গিয়ে তার খেলার সঙ্গীদের হাতে মেহেন্দি দেখে বাসায় এসে ঠোঁট ভেঙে মেহেন্দির জন্য কান্না করছিল। রাজকন্যার আম্মুরা মেহেন্দি দিতে পারতো না, কিন্তু রাজকন্যা ছিল খুব জেদি আর অভিমানী। মেহেন্দি না দিয়ে দিলে খাবে না বলে কান্না করছিল। রাজপুত্র ছিল বাবা মায়ের একমাত্র ছেলে। বোন না থাকায় রাজকন্যাকে নিজের বোনের মতো ভালোবাসত। ছোট্ট বয়স থেকেই বোনকে আগলে রাখার গুরুদায়িত্ব নিজের কাঁধে নিয়েছিল। সবকিছু সহ্য করতে পারলেও রাজকন্যার চোখের পানি সহ্য করতে পারত না রাজপুত্র। বাড়ি ফিরে বোনের চোখে পানি দেখে আঁতকে উঠেছিল। কারণ জানার পর সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে মেহেন্দি কিনে এনে এনেছিল। কাঁপা কাঁপা হাতে সেই রাজকন্যার কুনুই অবধি মেহেন্দি দিয়ে দিয়েছিল। তখন থেকে কিছুদিন পর পর মেহেন্দির জন্য বায়না ধরত রাজকন্যা, আর সেই বায়না পূরণ করত রাজপুত্র। মেহেন্দি দেওয়ার প্র্যাকটিস শুরু করে দিয়েছিল। কিছুদিনের মধ্যে ভালোই শিখেও ফেলেছিল। দু বছর ঈদে রাজকন্যাকে হাতে পায়ে মেহেন্দি দিয়ে দিত। বিপত্তি ঘটল তৃতীয় বছর। রাজকন্যা একটু একটু বড় হচ্ছিল, সে সাথে তার হিংসুটে মনোভাব সৃষ্টি হচ্ছিল। তৃতীয়বার ঈদে পাশের বাসায় একটা পিচি মেয়েকে মেহেন্দি দেওয়ার অপরাধে রাজকন্যা কাঁদতে কাঁদতে পুরো বাড়ি মাথায় করে ফেলেছিল। রাজপুত্র রাজকন্যা ব্যতীত অন্য কাউকে মেহেন্দি দিয়ে দিয়েছে, এটা সে মেনে নিতে পারছিল না। অবুঝ রাজকন্যার পাগলামিতে রাজপুত্র যে কিভাবে পাগল হয়েছে সে নিজেও বুঝতে পারেনি। হঠাৎ রাজপূর্ণ রাজপুত্র গুরুত্বপূর্ণ কিংবা অসুস্থ হয়ে গেল, তখন রাজকন্যার আবেগ জড়ানো কান্না আর নিষ্পাপ হৃদয়ের প্রতিক্রিয়ায় রাজপুত্র নিজের কল্পনার অন্য জগৎ তৈরি করলো। সে জগতে রাজকন্যাকে বোন নয়, তার প্রিয়তমার আসনে বসালো। রাজকন্যার প্রতি মনোভাব বদলাতে শুরু করলো, সে সাথে বাড়তে লাগলো আতঙ্ক। কারণ রাজপুত্রের বাসায় তখন ছোট্ট আরেকটা বোন ছিল, যার বয়স দু থেকে তিন। রাজকন্যার ওই হিংসুটে মনোভাবের জন্য সবসময় আতঙ্কে থাকতো রাজপুত্র। রাজপুত্রকে কারোর সাথে মিশতে দিতে চাইতো না সে। কোমল মনের আকুতি, রাজপুত্রের প্রতি তীব্র অধিকার বোধ, সবেতেই ভীতি হতো রাজপুত্রর। সামনে ঈদ ঘনিয়ে আসছিল। প্রতি বছরের মতো মেহেন্দি দেওয়ার গুরুদায়িত্ব তার উপরে পড়তো, কিন্তু সে ছিল ভীত। আগের বছর পাশের বাসার পিচ্চিকে মেহেন্দি দেওয়ার অপরাধে কান্না করায় বাসায় এসে সেভাবে গুরুত্ব দেয়নি, কিন্তু এবছর নিজের বাসায় চাচাতো বোনকে মেহেন্দি দেওয়ার অপরাধে যদি আবারও একই কাজ করে তখন কি হবে? আগের বছর পর্যন্ত রাজকন্যা তার বোন থাকলেও পরের বছর নাগাদ রাজকন্যার প্রতি নতুন অনুভূতি জন্মেছিল। ভয়ে এসে আশেপাশে খোঁজ নেয়। আমার কথা জানতে পেরে আমাকে রিকোয়েস্ট করতে আসে। আমি আর আমার হাজবেন্ড প্রথম দিকে পুরোপুরি বিশ্বাস না করলেও শুধুমাত্র রাজপুত্রের রিকোয়েস্টে সেই বাসায় যাই। অভিমানী রাজকন্যা রাজপুত্র ছাড়া কারো থেকে মেহেন্দি পরতে রাজিই নয়। দীর্ঘ সময় বুঝিয়ে আমি তাকে মেহেন্দি পরাতে সফল হই। সেই থেকে আজ পর্যন্ত প্রতিটা ঈদে আমি তাকে মেহেন্দি পরিয়ে দিই। মেঘ আশ্চর্যনয়নে চেয়ে আছে। মুনি আপু মুচকি হেসে ফের বললেন, আশা করি বুঝতে পেরেছ, সেই রাজকন্যাটা তুমি আর রাজপুত্রটা আবির ভাই। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আজকে ধন্যবাদ।